অন্তত তিনটা বিভৎস পিটিয়ে হত্যার ঘটনা আমার সামনে এসছে আমাদের সবার সামনে সম্ভবত দুটো এসছে দুটো নিয়ে কথা যেহেতু বলছি আমরা ফেসবুকে শেয়ার করছি তাই ও দুটো ঘটনাই বেশি আলোচিত হয়েছে একটা ঘটনা ঘটেছে ওটা খাগড়াছড়িতে ঢাকা থেকে বহুদূরে বেশ প্রত্যন্ত একটা জেলায় তাই এটা নিয়ে খুব বেশি আলোচনা নেই বাকি দুটো নিয়ে আলোচনার আরেকটা কারণ আছে সম্ভবত এটা এটা জরুরিও সেটা হচ্ছে দুটো ঘটনা ঘটেছে দেশের সর্বোচ্চ দুটো বিশ্ববিদ্যালয় একটা ঢাকায় এবং আরেকটা জাহাঙ্গীরনগরে আমরা কথা অনিবার্যভাবেই বেশি বলছি সম্ভবত ঢাকা ইউনিভার্সিটিতে ঘটা ঘটনাটা নিয়ে কারণ এই ভদ্রলোক যাকে পিটিএ মেরে ফেলা হলো তিনি চোর ছিলেন না এটা প্রায় নিশ্চিত তিনি একজন ভবঘুরে এবং সম্ভবত বা প্রায় নিশ্চিত ভাবে তিনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি খাবারের সন্ধানে সম্ভবত হলে ঢুকেছিলেন এবং তাকে মেরে ফেলা হয়েছে ফেলা হয়েছে বর্ণনা মিডিয়াতে এসছে তাই এটা অনেক বেশি আলোচিত হয় কারণ আমরা মোটামুটি মনে করি অপরাধী হলে পিটিয়ে মেরে ফেলা যায় আমরা আজকে যখন কথা বলছি তখন এই আলাপগুলো আমাদের সামনে আনা উচিত বহু বছর থেকে এই আলাপগুলো করছি বলছি লিখছি কলাম লিখেছি ব্লগে লিখেছি ভিডিও করেছি আমার একাধিকবার বাট আই আবারও কথা বলতে চাই বলতে হবে মূল রোগের জায়গাটা ভিন্ন জায়গায় আমরা সেটা আইডেন্টিফাই করছি না যেমন ধরি জাহাঙ্গীরনগরে যেটা হয়েছে সেটা হচ্ছে একজন ছাত্রলীগের নেতা যিনি গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাকে ধরে পিটিএম মেরে ফেলা হয়েছে যেহেতু ছাত্রলীগ পিটিয়ে মেরে ফেলা হয়েছে ছাত্রলীগকে পিটিয়ে মেরে ফেলা হয়তো অনেকে নিচ্ছে না কিন্তু পিটিয়ে টিটিএ দেওয়া যায় বলে আমরা অনেকে মনে করি মনে করছি আর মেরে ফেললেও অভ্যুত্থানের পর এই ধরনের ঘটনা ঘটতেই পারে বলে কিছু মানুষ ন্যারেটিভ তৈরি করছেন এবং আমাদের এখানে কম হয়েছে আরও হতে পারতো সো ঘটতে পারে বলে একটা ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভ দিয়ে আমরা আমাদেরকে বাঁচিয়ে ফেলার চেষ্টা করি ফলে জাহাঙ্গীরনগর নিয়ে আলাপ আলোচনা কম হতেই পারে ছড়িতে যাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে সম্ভবত তিনি চোরই ছিলেন সুতরাং ছোট তো পিটিয়ে মেরে ফেলাই যায় চোর কি বেঁচে থাকার অধিকার আছে তাকে যদি আমরা ধরে ফেলতে পারি তাকে তো পিটিয়ে মেরে ফেলবোই আমাদের পিঠে মেরে ফেলা যাবে কি যাবে না এটা আসলে ডিপেন্ড করে আমাদের একটা বহু বহু পুরোনো পারসেপশন থেকে সেটা হলো আমরা মনে করি কোনো জেনুইন চোর ডাকাত পকেট মারিয়ে যদি আমরা ধরে ফেলতে পারি তাহলে তাকে আমরা পিটিএম মেরে ফেলতে পারি এই পারসেপশন সোসাইটিতে আছে ছোটবেলা থেকে আমি দেখেছি এটা আছে এটা এখনো এক্সিস্ট করে কারণ যদি এক্সিস্টই না করবে কেন আমরা এই জায়গায় প্রতিক্রিয়ার ক্ষেত্রে ভিন্নতা দেখাই যারা আমাকে নিয়মিত শোনেন আমি দুটো ঘটনার কথা প্রায় বলি আরেকটা আজ যোগ হলো দুটো ঘটনা হচ্ছে দু হাজার এগারো সালে পাবনা ট্রং ছজন তরুণ আমিন বাজারে গিয়েছিলেন সবে বরাতের রাতে যাদেরকে ডাকাত সন্ধে পিটিয়ে মেরে ফেলা হয় পরে যখন জানা যায় তারা ডাকাতির জন্য যাননি তারা আরবান পিপল ঘুরতে গিয়েছিলেন ছাত্র তখন আমাদের খুব বিবেক জাগ্রত হয়েছিল কারণ আমরা মনে করি অপরাধী হলে মেরে ফেলা গেলেও নিরপরাধকে কেন পিটিয়ে মারবে ঠিক একই রকম ঘটনা ঘটলো কয়েক বছর আগে নতুন বাজারের ওখানে একটা স্কুলে তসলিমা নামে একজন নারীকে একে নারী দ্বিতীয়ত তিনি অপরাধী ছিলেন না তাকে ছেলে ধরা এই অভিযোগ করে পিটিয়ে মেরে ফেলা হয় শুধু তাই না ওটা খুবই ব্রোটল ছিল হেডমাস্টার তাকে আশ্রয় দিয়েছিলেন তার রুমে চেষ্টা করেছিলেন সেভ করতে পুলিশ ডাকা হচ্ছিল কিন্তু না মব গিয়ে তাকে বের করে পিটিয়ে মেরে ফেলে পরে আমাদের বিবেক জাগ্রত হলো কারণ আমরা দেখলাম আসলে তসলিমা একজন ডিভোর্স মানুষ ছিলেন তার মানসিক ভারসাম্য ছিল না তিনি অসংলগ্ন কথা বলছেন তার সন্তান সেখানে পড়ছিল ফলে আমাদের খুব বিবেক লাগলো এবং ওটার একটা মামলা হলো সে মামলাটা মোটামুটি আগাচ্ছে আর যদি কোনো অপরাধী মারা যায় কিসের মামলা কিসের কি আমি যেহেতু এই ঘটনা খুব সিরিয়াসলি ফলো করি আমার চোখে প্রতিনিয়ত প্রতিনিয়ত আসে যে এই ঘটনাগুলো ঘটছেই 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 মেরে ফেলা দূরে থাকুক আমরা কাউকে ধরে যে পিটুনি দেই গণপিটুনি এটা হচ্ছে কত বড় একটা ক্রিমিনাল অফেন্স এই সোসাইটিটা মনেই করে না এই রাষ্ট্র মনে করে না সোসাইটি মনে না রাষ্ট্রকে তো দেখাতে হবে ক্রাইম আমরা কি মামলা করেছি লম্বা লম্বা কথা বলি মোটিভেশন দেই এই যে মোটিভেশন দিচ্ছেন আইন নিজের হাতে তুলে নেবেন না বাংলা সিনেমার লাস্ট দৃষ্টে যেমন পুলিশ এসে বলে সেরকম ব্যবস্থার কথা বলছেন ইত্যাদি ইত্যাদি ব্যবস্থাকে নিয়েছেন তারা এই সরকার ক্ষমতায় আসার পর এই সরকার ক্ষমতায় আসার পর খুলনায় এক কিশোরকে বেদম পিটুনি দেওয়া হয়েছে ঘটনা তিনি বেঁচে আছেন ভিডিও আছে ছবি আছে প্রত্যেকের চেহারা চেনা যায় গ্রেফতার করা হয়েছে কাউকে করা হয়নি লম্বা লম্বা কথা বলা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়নি এবং ব্যবস্থা নিয়ে সেটাকে ভিজিবল করা হয়নি ভিজিবল করতে হবে এই বার্তা যদি সোসাইটিতে এই পারসেপশন থাকেও এই বার্তা সোসাইটিকে দিতে হবে এটা ক্রাইম একটা গণপিটুনির ঘটনাও ঘটবে না ভয়ঙ্করতা মহাপরাধীর প্রতিও মারা যাক না যাক সেটা পরের কথা এই দেশের বিচার নাই এই নাই জামিন নিয়ে বেরিয়ে যায় ঠিক মতো বিচার হবে না পুলিশ ঘুষ খায় নানান অভিযোগ এনে মানুষ এই মব ভায়োলেন্স যেটা আছে লিঞ্চিং কে তারা জাস্টিফাই করার চেষ্টা করেন নো কোনোটাই জাস্টিফিকেশন না হতেই পারে না এই দেশে সব কিছু যদি উচ্ছন্নে যায় তারপরও পিটিএ কাউকে মেরে ফেলা যাবে না কোনোভাবেই যাবে না চক্রান্তের কথা কেউ কেউ বলছেন থাকতে পারে চক্রান্ত থাকতে পারে যে এর মধ্যে লোক ঢাকা ক্ষেত্রে বলা হচ্ছে লোক জড়িত ছিল ইত্যাদি ইত্যাদি সরি আমি ছাত্রলীগের বলে ষড়যন্ত্রের কথা বলে বলছি না এই মেন্টালিটি আমাদের আছে এই মেন্টালিটি আমাদের আছে আমরা এটা সঠিক মনে করি এবং শুধু শুধু পুলিশ বা অন্য কোনো ক্ষেত্র না আমাদের জীবনে যাবতীয় সংকট যাবতীয় অপারেশন যাবতীয় ডিপ্রেশন আমরা এরকম জায়গায় ভেন্ট চেষ্টা করি। করি। এই এই মুহূর্তে আমি দেখছি যে মশাল মিছিল হবে আজ ঢাকা ইউনিভার্সিটিতে যাকে পিটিএ মারা হয়েছে তার আবারও বলছি এটা ডিজিজের মূল জায়গা ও চোর ছিল না ও একজন মানসিক ভারসাম্যহীন ভব ঘুরে ছিল তাই আমরা বেশি সচেতন হয়ে উঠলাম কিনা যদি হয়ে উঠে থাকি কোনোভাবে ইনসাফের সমাজ না এমনকি ভয়ঙ্করতম অপরাধী যাকে ভয়ঙ্করতম অপরাধ করার যদি চাক্ষুষ প্রমাণ আমাদের সাথে থাকে ভিডিও থাকে তারপরও আমরা কোনো মানুষকে ন্যূনতম আঘাত করতে পারি না আমি প্রায় বলি কথাগুলো খুব কেতাবি শোনায় কিন্তু এটাই রাষ্ট্র আমরা যদি রাষ্ট্র গঠন করতে চাই আমরা যদি একটা জাতি পলিটিক্যাল জাতি পলিটি হয়ে উঠতে চাই তাহলে আমাদের এটা বুঝতে হবে তো আমরা না বুঝলে আমরা রাষ্ট্র গঠন করা যোগ্যই না আমরা একটা মধ্যযুগীয় ট্রাইবাল সোসাইটি হিসেবে থাকব অনেকে বলেন বলেছেন খুব কেতাবি কথা বলছি অতি ইউটোপিয়ান আদর্শিক কথা বলছি না এটা খুবই দ্য ভেরি বেসিক অফ ফর্মিং আ স্টেট আমরা প্রস্তুতি হয়নি এবং আমরা এই যে যথারীতি খাগড়াছড়ি ঘটনা নিয়ে কেউ কি আলাপ করছে আমি তো ওই খাগড়াছড়ি থেকে ফোন পাইনি আমি তো মিডিয়ায় ফোন পেয়েছি আমি যদি সার্চ করে দেখাই আপনাদেরকে যে কেউ সার্চ দিন তো গণপিটুনিতে মৃত্যু কি পরিমাণ পাওয়া যায় উচ্চবাচ্য করেছি করিনি আমি এটা মানি যে এই দেশের মেধাবীদের জায়গাগুলো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটিতে যখন ঘটনাগুলো ঘটে তার একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে আমরা ধরে নেই যে তারা একটু বেটার চিন্তার হবেন বেটার বুঝবেন সব কিছু বেটার নৈতিকতা হবে তাদের সুতরাং অন্য জায়গার একেবারে আমজনতার চাইতে এদেরকে একটু ডিফারেন্সিয়েট করার চেষ্টা বা চিন্তা আমাদের আছে কিন্তু আমি দুঃখিত আমাদের দেশে এই ভিন্নতা আছে বলে আমি মনে করি না নোংরা বাজে ট্রাইবাল মেন্টালিটি আছে অনেক ক্ষেত্রেই না হলে আমরা তথাকথিত শিক্ষিত মানুষরাও কি বহু বছর বহু বছর রাষ্ট্রীয় বিচার বহির্ভূত হত্যা রাষ্ট্রীয় খুনকে সমর্থন করিনি করেছি আমি নিজে জানি কারণ খুব অল্প মানুষদের একজন আমি নিজকে ক্লেম করছি যিনি প্রথম থেকে এটার বিরুদ্ধে কথা বলেছেন অন্তত যখন লিখছি শেখ তখন আমি দেখেছি আমাদের তথাকথিত শিক্ষিতরা কিভাবে আমার বিরুদ্ধে কথা বলেছেন তো আমরা তো মেনে নিয়েছিলাম যে রাষ্ট্রই খুন করতে পারে সে যদি মনে করে যে সে অপরাধী শুধু ইন্টারেস্টিং ব্যাপার তখন আমরা কথা বলেছি সেই সব ক্ষেত্রে যে ক্ষেত্রে কেউ অপরাধী ছাড়া যদি কাউকে মেরে ফেলা যায় এবং মেরে ফেলা লাগবে না পা গেছে যাওয়ায় আমরা কেঁপে উঠেছি কারণ লিমন অপরাধী ছিল না ওকে কেন গুলি করবে লিমন অপরাধী হলে অবশ্যই সঙ্গে মেরে টেরে ফেললে আমাদের কিছু আসতো যেত না ও যদি কোনো ভয়ঙ্কর অপরাধী অপরাধীর আগে যে নানান রকম বিশেষণ থাকে ডেরোগেটরি বিশেষণ সেরকম যদি একজন অপরাধী সে হয়ে থাকতো তাহলে মিলনকে খুন করে ফেললে আমাদের কিছু আসতে যেত না শিক্ষিতরাই মানে উচ্চ শিক্ষিতদের সাথে কিন্তু আমরা এগুলো তো তাই যদি হয়ে থাকে কিসের শিক্ষিত কিসের কি পাশ দেওয়া মানে শিক্ষিত না পাশ দিয়ে বিসিএস পরীক্ষা দিয়ে সরকারি চাকরিতে ঢুকবো এটা শিক্ষা না এটা শিক্ষা না গত বহু বছর থেকে যেটা হচ্ছিল বটম লাইন হচ্ছে সরকারকে মেসেজ দিতে হবে মানে মোটিভেশন দিয়ে আইন নিজের হাতে তুলে নেবেন না আমরা দেখবো দেখছি ইউ মাস্ট মেক ইট ভিজিবল শুধু এই দুইটা ঘটনা না এই দুইটা ঘটনা আমি ধারণা করি ছাত্রলিক পিটিএ মারার ঘটনা থামা চাপা পড়ে যেতে পারে ছাত্রলীগকেও আওয়ামী লীগের উপরেও কোনো মানবাধিকার লঙ্ঘন হতে পারে না পোস্ট রেভলিউশন কেউ কেউ করি না এসব ঘটনা ঘটে বলে জায়েজ করা দেখতে চাই না এবং এবং ভবিষ্যতে যতগুলো ঘটনা হয়েছে মামলা করা জড়িতদেরকে গ্রেফতার করা এবং সেটা মানুষের সামনে ভিজিবল করা মামলা কন্টিনিউ করা শাস্তি দেয়া এই কাজগুলো এই মুহূর্তে থেকে শুরু হতে হবে এই সরকার শেখ হাসিনার সরকার না বা আগের কোন সরকার না তারা যদি না করেন and martial arts but they must remember that